আসসালামু আলাইকুম everyone, Bibiana's blog and creativity থেকে আমি রাবেয়া সুলতানা আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে শপিং ব্লগ। যেহেতু গ্রামের বাড়িতে যাচ্ছি, টুকটাক শপিং করতে হয়েছে, সবার জন্য হালকা পাতলা নিয়েছি। এবার আর অত বেশি কেনাকাটা করিনি, যতটুকু পেরেছি কসমেটিক্স, বকর চক্কর টক্কর এগুলোই কিনেছি ভাগনা ভাগ্নিদের জন্য। আসলে আমার অনেক ভাগনা ভাগ্নি তো, তারপরেও টুকটাক মেয়ে মানুষদের জন্য নেওয়ার চেষ্টা করি, আর ছেলেগুলোর জন্য অতটা লাগে না, ওরা ছেলে মানুষ। আর ঈদে যেহেতু যাচ্ছে একটা আনন্দ, সেই জন্যই আর কি টুকটাক কেনাকাটা। সকালে বারান্দায় এসেছি, করলাগুলো দেখেন কি সুন্দর ফ্রেশ। আমার কেন জানি মনে হয় না খেয়েও যদি এই গাছের করলাগুলো দেখি তাতেই মনে হয় অনেক শান্তি। বারান্দা থেকে চলে আসলাম ঘরে, শোল মাছের ঝোল করছি। শোল মাছটা মিডিয়াম সাইজের, জাস্ট হচ্ছে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে খেয়ে নিব। আজকের আয়োজনে শুধু শোল মাছটাই রেখেছি, আর রুই মাছ ভাজি করে ধুন্দুল দিয়ে রান্না করব। ভিউয়ার্স, যেহেতু বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে যাওয়ার আগে এটা ভিডিও করে আমি ভয়েস দিয়ে রেখেছিলাম আজকের দিনটার জন্য। বৃহস্পতিবার এটা অটো পাবলিশড হয়ে যাবে, তো ততক্ষণে হয়তো আমি গাড়িতেই থাকবো। আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি যতটুকু দেখতে পারি দেখে দিব আপনাদের ভিডিও, টেনশন নেবেন না। আর অবশ্যই ঈদ আনন্দে আমাদের পাশেই থাকবেন। আমি আপনাদের সাথে আমার গ্রাম্য লাইফস্টাইল অবশ্যই শেয়ার করব। তো গত ভিডিওর মধ্যে যেটা ছিল কাচকি মাছ, আসলে কাচকি মাছ বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে, তো মলা ঠেলা মাছ ওটা ছিল, কিন্তু অনেকে কাচকিও বলে, অনেকে মলা ঠেলাও বলে। তো ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, একটা আন্টি আমাকে কমেন্টস করেছে ওটা মলা মাছ। আমি জানি, আমি ডেফিনেশনের মধ্যে ডেসক্রিপশন বক্সে ঠিকই মলা মাছগুলোই লিখেছি, কিন্তু যখন আমি ভয়েস ওভার করে ফেলেছি, একবার উচ্চারণ করে ফেলেছি, আমি আর ডিলিট করিনি, কারণ অলরেডি ভিডিওটা আমার আনলিস্টেড হয়ে গিয়েছে। কিছু কিছু ভুল মাঝে মাঝে হয়েই যায়, বলার মিস্টেক, ব্যাপার না। তরকারি বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আপনাদের সাথে বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নতুন দর্শকদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। যারা সবগুলো কাজ করে দিয়েছেন তাদের সবার জন্য আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। কারণ অনেকে ভিডিও দেখবেন, অনেকেই দেখবেন না, তাই ঈদ মোবারক আগ থেকেই বলে রাখছি। এবার শুরু করি শপিং। চলে গিয়েছিলাম বিকালবেলা ছেলের কোচিংয়ে, তো ছেলেকে কোচিংয়ে পাঠিয়ে দিয়ে আমি ঢুকে পড়েছি কৃষি মার্কেট। বাহিরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর এখানে আমি ড্রেস দেখছিলাম কোন জামাটা নেওয়া যায় নাজিহার জন্য। তো দেখতে দেখতে আমার কাছে কেন জানি কালো জামা খুব ভালো লেগেছে। ব্ল্যাক কালার আমার যদিও একটু পছন্দ, তো চিন্তা করলাম নিয়ে নিই, বাচ্চা মানুষ, তো ওর জন্য একটা কালো জামা নিয়ে নিয়েছি। আর এখানে আমার মেয়ের জন্য গেঞ্জি দেখছি রাতেরবেলা পরার জন্য।
তারপরে কিছু প্লাজো দেখব, এই টুকটাক এটা সেটা দেখছি কার জন্য কী নেওয়া যায়। রোজার ঈদ আমি সবাইকেই জামা কাপড় দিয়েছি, তো কোরবানি ঈদেও যেহেতু যাচ্ছি টুকটাক তো নিতেই হবে। এই সাইডে আসলাম, দেখি গার্মেন্টস কোয়ালিটি বেশ কিছু প্যান্টস এখানে অ্যাভেলেবেল। তো আমি আমার মেয়ের জন্য এক কালার নিয়েছি প্রিন্ট ছাড়া, কোয়ালিটি খুবই ভালো, 300 টাকা পড়েছে। আর এই দোকানে প্লাজো, জিন্সের প্যান্ট অনেক কিছুই আছে, যদিও চায়না প্যান্টগুলো আছে, লেগিংসের মতো জেগিংস সব কিছুই আছে। কেনাকাটা সেরে চলে এসেছি পাশে আমার সেই প্রিয় দোকানটায়। অনেকে আমাকে এই দোকানটার নাম জিজ্ঞাসা করেছিল যে আপু আপনি এর আগে সিরামিক নিয়েছিলেন, সেই দোকানটার নাম কি? দোকানটা কিন্তু আগের চাইতে অনেক বেশি আপডেট ভার্সন এনেছে ওরা। খুব সুন্দর সুন্দর ফুলদানি এনেছে, আমার অনেক ভালো লেগেছে। প্রাইসটাও মোটামুটি রিজনেবল আছে, আহামরি রাখেনি। আর সেদিন বৃষ্টির কারণে মনে হয় আমি একটু অফারই পেয়েছিলাম। তো তেলের জারগুলো দেখে আমি তো আর লোভে সামলাতে পারিনি, প্রথমে কিন্তু নেইনি, প্রথমে দেখে দুখে দাম জিজ্ঞাসা করে সরে গিয়েছি। একটা বাটি নিয়েছিলাম প্রথমে, পরে কেন জানি ওয়েট করছিলাম ছেলের জন্য, বৃষ্টি পড়ছে আর অযথা কী কেনাকাটা করব, বসেই ছিলাম। হঠাৎ করে তেলের জারটা আমার চোখে পড়লো, তখন আমার মাথায় আসলো যে নিয়েই যাই, ছাড়বো না। পরে না আমি ওনাকে নক দিয়েছি, ভাইয়া এটা রাখবেন কত তাই বলেন। পরে লোকটা বলল যে আপনি তেলের জারটা এত টাকায় নেন, আজকে আমি অফারে দিচ্ছি, নিয়ে নেন। পরে তেলের জার আর একটা সুন্দর শোপিস কিনে নিয়েছি। আর বাটিটা তো দেখতেই পাচ্ছেন, এই যেখানে ছোট দুই পাশে হ্যান্ডেল আছে এমন বাটি আমি নিয়েছি, খুবই ভালো লেগেছে। আসলে কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনারা আপনাদের প্রয়োজন মতো অনেক জিনিস পেয়ে যাবেন। কেনাকাটা শেষ করে কিন্তু আমি বাসায় চলে এসেছি। এই যে নাজিহার কালো জামাটা, তৌফিকের একটা ফতুয়া, তারপরে আমাদের ইমতিয়াজের জন্য ফতুয়া, এখানে টুকটাক যা ছিল সেটাই বের করে দেখাচ্ছি। আমাদের জন্য প্লাজো এনেছি, মেয়ের জন্য গেঞ্জি, এটা সেটা বেশ কিছু আইটেমে আনা হয়েছে। কারণ আসলে আমার অত বেশি যাওয়া হয় না তো বাহিরে, যখন যাই তখন মোটামুটি কিনে আনার চেষ্টা করি। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু স্যারদের কোচিংয়ের টাকা ছিল, আমি কিন্তু টাকা হাতে পেলেই ভেঙে ফেলি। তো কেনার পরে চিন্তা করি যে ওরে বাবা, আমি তো কেনাকাটা করে ফেলেছি, টাকাগুলো তো এখন আবার আমাকে নিয়ে এখানে যোগ বিয়োগ করতে হবে। আসলে আমরা মেয়ে মানুষ, আমরা কিন্তু এভাবেই হুট করে হাতে টাকা থাকলে টুকটাক জিনিস কিনে ফেলি, পরে আবার চিন্তা করি কিভাবে এটা জোড়াতালি দেওয়া যায়।
আমার বোরখার সাথে পরার জন্য একটা কালো প্লাজো এনেছিলাম, মেয়ের জন্য একটা এনেছি। আর সিরামিকের যে জিনিসগুলো এনেছি সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করছি। আসলে আমার ঘরটাকে সাজানোর জন্য আমি কিছু না কিছু ঈদে আনি, এটা একটা বৈশিষ্ট্য। আর এবারও তার ব্যতিক্রম হয়নি। দিলরুবার হ্যাসেল আপুকে দেখেছি, সুন্দর তেলের জার। তারপরে হচ্ছে শাহিনুর সিদ্দিকা, আমাদের দীপা আপুর কাছে অনেক তেলের জার আছে, এরকম সিরামিকের বাটি উনি সেল করে। তো ডেলিভারি চার্জ এটা সেটা সব কিছু মিলিয়ে আসলে আনা হয়নি, কিন্তু দেখেই রেখেছিলাম, পরে আমি নিজে এনেছি। আর মনে হচ্ছে ফারিয়া আপুর কাছে আমি তেলের জারগুলো দেখেছি। আসলে আমরা মূলত সুন্দর সুন্দর জিনিসগুলো যখন আপুদের কাছে দেখি তখনও আমাদের মনের ভিতরে কিন্তু একটা টিকটিক টিকটিক করতে থাকে, কখন আমি এরকম একটা সুন্দর জিনিস আনবো। আর আমি দেখে রেখেছি, পরে কিনে নিয়ে আসলাম। শোপিসটা কেমন হয়েছে জানাবেন, নিয়ে এসে রেখেছি, ভালো লাগে। আর এই যে তেলের জারটা অনেক দিন থেকে আমার পছন্দের একটা জার, তবে ইনশাল্লাহ এখনও আমি তেল রিফিল করিনি, বাড়ি থেকে আসার পরে এটা দিয়ে শুরু করে দিব আমার আগামী পথ চলা। তো ভালো লেগেছে, আর ভালো লাগা ভালোবাসার জিনিসগুলো দিয়ে কিন্তু কাজ করতে খুব বেশি ভালো লাগে। এখানে নুসনি এনেছি বাড়ির জন্য, আমার জন্য ফিরি বেলুন বাড়িতে লাগবে, খুন্তি, এটা সেটা টুকটাক আরও বেশ কিছু জিনিস নিয়েছি বাড়িতে নেওয়ার জন্য। আসলে দুটো সংসার, বাড়ির সংসার, ঢাকার সংসার, সবগুলো মিলিয়েই আমি মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। তবে বাড়ির সংসারের জন্য আমার আরও অনেক অনেক জিনিস করতে হবে, একদম নতুন সংসারের মতোই। যাই হোক, যা আছে অতটুক দিয়েই ম্যানেজ করে চলার চেষ্টা করব। আমরা বাড়ির মেহমান, মাত্র 8-10 দিন থাকি, তো অত বেশি চাপ নেই না। দুটো বাটি এনেছি, তো বাটির মধ্যে অলরেডি কী যেন ময়লা ফেলেছিলাম, স্টিলের বাটিগুলো খুব সুন্দর ছিল। আর এই যে সে কাঙ্ক্ষিত জিনিসটা যেটা বলেছিলাম শেয়ার করব আপনাদের সাথে, আমি কি কিনেছিলাম, এটা গড়িয়েছি। আমার একজোড়া কানের দুল ছিল, তো ওইটার সাথে এ গলার যে সেটটা এটা আমি বানাতে পারিনি, পরে আমি এটা বানিয়ে নিয়েছি। 21 ক্যারেট গোল্ড কানেরটা আছে, তাই এখন গলারটা তৈরি করে নিয়েছি। সংসার খরচের টাকা থেকে টুকটাক টাকা বাঁচিয়ে যেটা হয়েছিল সেখান থেকে কিছু টাকা জমা দিয়ে বুকিং দিয়ে বানাতে দিয়েছিলাম, আর বাকিটা দিয়ে পরে তুলে নিয়ে এসেছি। এখানে 5.5 আনার মতো আছে। টার্সেল দিয়ে এই ধরনের আর কি নেকলেস, ছোট মিনি সালোয়ার কামিজের সাথে পরা যায় এমন সেট। তো অনেক দিনের ইচ্ছা ছিল বানাবো বানাবো, তো বানিয়ে নিলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।